আর তোমাদের সবার এক্সামই হাফ ইয়ারলি মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, ফেসবুক গ্রুপ। গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন, তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকেই, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবেই, এবং বিশ তারিখ থেকেই কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরেই কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কিভাবে পড়তে হবে এবং কিভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে প্রপার ওয়েতে, হ্যাঁ প্রপার ওয়েতে কিভাবে Summary লেখা যায়, ওই টেকনিকটা দেখবো। এবং জাস্ট একটা মাত্র Summary শিখেই তুমি তোমার পরীক্ষায় আসা যে কোনো প্যাসেজেরই Summary লিখে দিয়ে আসতে পারবা, বুঝাইতে পারছি? যে কোনো Summary লিখে দিয়ে আসতে পারবা। এবং এর থেকে তোমরা এই যে টেন আউট অফ এইট অথবা নাইন পাবা, এরকম টাইপের পাবা, বুঝছো? তো eight ten out of eight or nine পাওয়ার জন্য অবশ্যই আমার যে ফুল প্রসেসটা কীভাবে কি করতে হবে, আমার ওই বিষয়গুলো ফলো করতে হবে, বুঝছো? তাহলে তুমি ten out of eight nine পেয়ে যাবা, ওকে, বুঝছো? তো দেখো Summary কিভাবে লিখতে হয় প্রপার ওয়েতে। আমাদের এখানে যে পাঁচটা সেন্টেন্স, এই পাঁচটা সেন্টেন্স বা পাঁচটা কথা, ওইটা তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। আর যদি এইগুলার কোনো একটা মিস করো তাহলে কিন্তু Summary তে ten out of eight or nine পাবা না। আমি বুঝাইতে পারছি? তো ফার্স্ট কথাটা কি দেখো, প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না। আমরা অনেকে আছি যে আমাদের একটা প্যাসেজ দেওয়া আছে, আমরা তো প্যাসেজ থেকেই Summary লিখি, একটা প্যাসেজ দেওয়া আছে, দেন আমরা কি করি ওই প্যাসেজ থেকে চার পাঁচটা লাইন সুন্দর করে তুইলা দিই, বাট ওইটা কিন্তু তোমার Summary লেখার ফুল প্রসেসটা না। তো ওইভাবে যদি তুমি দাও সেই ক্ষেত্রে তুমি Summary তে দুই তিন পাবা কিনা সেইটাই সন্দেহ, বুঝতে পারছি? দুই তিনও পাবা না, কারণ তুমি তো হুবহু লিখে দিলা, তাহলে ওইটার আর Summary কি লিখলা? আচ্ছা যাই হোক, আমাদের তারপর দুই নাম্বার সেন্টেন্সটা কি, পাঁচ অথবা ছয় লাইনের বেশি লেখা যাবে না, এটা সত্য। তো Summary মানে কি সারাংশ বা সারমর্ম, হ্যাঁ সংক্ষিপ্ত যে মূল ভাবটা ওইটা আমাদের তুলে দিতে হবে। একটা প্যাসেজ থাকবে তোমার এই কি বলে বারো তেরো লাইনের একটা প্যাসেজ, ওই প্যাসেজ থেকে আমাদের জাস্ট তিন লাইনের মধ্যে আনতে হবে বা চার লাইনের, মানে প্যাসেজের চার ভাগের এক ভাগ তোমাকে লিখতে হবে আর কি, হ্যাঁ অর্থাৎ তোমার পাঁচ ছয় লাইনের বেশি হবে না আর কি Summary টা ওইটা। তো তুমি যে মূল ভাবটা লিখবা, তো এই ক্ষেত্রে কি দশ বারো লাইন দিয়া মূল ভাব লিখবা না, তোমাকে ওই সংক্ষেপে ফর্মে আনতে হবে, সংক্ষিপ্ত ফর্মে। তো এইটাই বুঝাইছি, পাঁচ ছয় লাইনের বেশি যেন না হয়, বা অতিরিক্ত হইলে সাত লাইন, এর বেশি যাবাই না।
দেন আমাদের কি বলছে তিনে, একটি প্যারাতে লিখতে হবে। অবশ্যই Summary আমাদের একটা প্যারাতে লিখতে হবে। আমরা দেখা যায় কি আমরা প্যারাগ্রাফ লিখি বা কম্পোজিশন যেটা লিখি না কেন, আমরা কিন্তু অনেকগুলো প্যারা প্যারা ভাগ করে কিন্তু লিখি, বাট তোমার Summary লেখার ক্ষেত্রে জাস্ট একটা প্যারা হবে। হুম, আমি যদি এরকম দেখো এখানে ধরো এটা হচ্ছে তোমার খাতাটা, হ্যাঁ পেজটা, এটা এটা তোমার পেজটা। দেন তুমি তো এই এখানে শুরু করবা আনসার টু the question নং, এটা এটা শুরু করবা, হ্যাঁ এটা তো তোমার এই নংটা থাকবে। দেন Summary টা তো তুমি এখান থেকে স্টার্ট করলা, এখান থেকে স্টার্ট করলা, তো কতটুকু পর্যন্ত লিখবা, এই যে এই যে তোমার খাতার তোমার এই জায়গার মধ্যে যেন শেষ হয়ে যায়, অর্থাৎ নিচে যেন আরও তিন থেকে চারটা লাইন লেখা যায় এরকম স্পেস, বা মিনিমাম তিনটা লাইন যেন লেখা যায়, তিনটা লাইন যেন লেখা যায় এরকম স্পেস খালি রাখবা। হ্যাঁ, আর বাকিগুলো এরকম Summary র যে একটা পেজ যদি এমন হয় তাহলে এতটুকু জায়গা খালি রাখবা, দেন এতটুকুর মধ্যে Summary টা লিখবা, নিচে যেন তিন লাইনের মতো বা সাড়ে তিন লাইন চার লাইনের মতো জায়গা খালি থাকে। তো বুঝতে পারছি এতটুকুর মধ্যে কত লাইন লেখা যায়, পাঁচ ছয় লাইন লেখা যায়, বেশি হলে সাত লাইন লেখা যায়, এর বেশি তো আর সম্ভব না। আর সবটাকে দেখো একটা প্যারার মধ্যে কিন্তু লিখছি আমি, কিন্তু এইভাবে লিখি নাই প্যারাগ্রাফের মতো। ধরো এখানে একটা প্যারা দিলাম বা কম্পোজিশনের পর কম্পোজিশনের মতো এখানে আরেকটা প্যারা দিলাম, এমন না, এই যে গ্যাপ নাই কিন্তু, জাস্ট সবটা এক প্যারার মধ্যে হয়ে যাবে। তো এইটাও বুঝছো। দেন চার নাম্বারটা কি বলছে, সেন্টেন্সগুলো বিবৃতিমূলক বাক্যে, বিবৃতিমূলক বাক্য বলতে ভাইয়া অ্যাসার্টিভ সেন্টেন্স, আমাদের অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্সে Summary টা লিখতে হবে। বুঝাইতে পারছি? অ্যাসার্টিভ সেন্টেন্স তো আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স কি, ওই অ্যাসার্টিভ সেন্টেন্সে আমাদের লিখতে হবে। আর পাঁচ নাম্বারটা হচ্ছে উদাহরণ বা প্রশ্ন করা যাবে না। হ্যাঁ, আমাদের হয়তো অনেক সময় দেখা যায় কি, মানে এটা খুব রেয়ার কেস আর কি, অনেক সময় দেখা যায় কি আমাদের এই Summary তে প্রশ্ন করার একটা মানে স্কোপ থাকে আর কি, প্রশ্ন বা উদাহরণ দেওয়ার স্কোপ থাকে, বাট ওই প্রশ্ন বা উদাহরণ দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ, আমাদের জাস্ট অ্যাসার্টিভ সেন্টেন্সে Summary টা লিখতে হবে, বুঝাইতে পারছি? তো এইটাই, এই নিয়মগুলো যদি ফলো করো টেন আউট অফ এইট আর নাইন। হ্যাঁ, আরেকটা কথা বলি, তো অনেক সময় দেখা গেছে কি তুমি একটা লাইন লিখবা যে ধরো জাস্ট, আচ্ছা এটা ইংলিশে লিখে I go to I go to market, হ্যাঁ I go to market, আমি মার্কেটে যাই। হ্যাঁ, তারপর তুমি যদি কি বলে অ্যাডভার্ব ইউজ করো তাহলে একটু সুন্দর হয়। দেন দেন আই কি লিখতে পারি, then I buy I buy a fish, হ্যাঁ আমি একটা মাছ ক্রয় করেছি। তো এইভাবে তুমি অ্যাডভার্বগুলো যুক্ত করতে পারো, যেমন দেন, হাউএভার, মোরওভার, সো, এগুলো যুক্ত করতে পারো, তাহলে আর সৌন্দর্যটা একটু বাড়ে এবং নাম্বারটা এরকম পর্যায়ে মানে স্ট্যান্ডার্ড পর্যায়ে আসে কিন্তু টেন আউট অফ এইট এবং নাইন আসে। তো চলো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা প্রথমে প্যাসেজটা ভালোভাবে পড়বো। দেখো, শুনো, দেখো, হুমায়ুন আহমেদ, প্যাসেজটা হচ্ছে হুমায়ুন আহমেদ নিয়ে। হুমায়ুন আহমেদ আর টিচার, একজন শিক্ষক, অথর, হ্যাঁ একজন লেখক, ড্রামাটিস্ট, একজন কি নাট্যকার, ফিল্ম মেকার, ফিল্ম মেকার অর্থ কি চলচ্চিত্র নির্মাতা। ওয়াজ ব্রুন, জন্মগ্রহণ করেছে কই? In Mohanganj, Netrokona, Mymensingh on thirteen November nineteen forty eight, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর ময়মনসিংহের নেত্রকোনার মোহনগঞ্জে তোমার এই হুমায়ুন আহমেদ জন্মগ্রহণ করেছে। ওকে, আচ্ছা, his father, তার বাবা Faizur Rahman Ahmed, a police officer and writer, অর্থাৎ তার বাবাকে ভালোভাবে প্যাসেজটা একটু ফলো করো, দেখবা একদম ইজি কিন্তু আমি যখন অ্যান্সারটা করাবো। His father, তার বাবার নাম কি? ফয়জুর রহমান আহমেদ। তিনি কি ছিলেন? একজন পুলিশ অফিসার ছিলেন অ্যান্ড রাইটার, একজন লেখক ছিলেন, বুঝছো? হি ওয়াজ কিল্ড, অর্থাৎ ফয়জুর রহমানকে ওয়াজ কিল্ড, হত্যা করা হয়েছে। কারা হত্যা করছে? বাই পাকিস্তানি মিলিটারি, পাকিস্তানি মিলিটারিরা হত্যা করছে ডিউরিং the liberation war, হ্যাঁ মুক্তিযুদ্ধের সময়, ডিউরিং the liberation war, মুক্তিযুদ্ধের সময় ফয়জুর রহমানকে হত্যা করেছে, যিনি হুমায়ুন আহমেদের বাবা। আচ্ছা, of Bangladesh in nineteen seventy one, উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ ওই সময়। And his mother was Ayesha Foyez, তার মা কি? তার মার নাম হচ্ছে আয়েশা ফয়েজ। হ্যাঁ, Humayun Ahmed writer, writer Humayun Ahmed writer. তিনি একই সাথে টিচার ছিল, অথর ছিল, ড্রামাটিস্ট ছিল, প্লে রাইট ছিল এবং ফিল্ম মেকার ছিল। আচ্ছা, হি পাসড, সে পাশ করেছে S S C examination from Bogura জেলা স্কুল, অর্থাৎ বগুড়া জেলা স্কুল থেকে সে কি করছে? SSC এক্সামিনেশনটা মানে SSC পরীক্ষাটা পাশ করছে ইন নাইনটিন সিক্সটি ফাইভ, উনিশশো পঁয়ষট্টি সালে, বুঝছো? And stood second in the merit list in Rajshahi Education Board, অর্থাৎ রাজশাহী এডুকেশন বোর্ডে সে মেধা তালিকায়, মেরিট লিস্টে, অর্থ কি মেধা তালিকায় সেকেন্ড হয়েছে, এই যে second. He passed the H S C exam from Dhaka College in nineteen sixty seven, অর্থাৎ সে উনিশশো সাতষট্টি সালে ঢাকা কলেজে কি করছে? HSC এক্সামে, মানে ঢাকা কলেজ থেকে সে পাশ করছে আর কি। হি রিসিভড, সে গ্রহণ করেছে his honours and masters, honours বলতে তোমার স্নাতক আর মাস্টার্স বলতে স্নাতকোত্তর। সে গ্রহণ করেছে অনার্স এবং মাস্টার্স ইন কেমিস্ট্রি, অর্থাৎ রসায়নে সে অনার্স এবং মাস্টার্স করছে আর কি, from Dhaka university, Dhaka university থেকে। হ্যাঁ, He did his P H D from North Dakota State University. Say PhD করেছিল নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে। He worked, সে কাজ করতো, সরি he worked সে কাজ করেছিল as a professor of chemistry. Professor বলতে অধ্যাপক, হ্যাঁ, কেমিস্ট্রি রসায়নের অধ্যাপক হিসেবে। কোথায়? ইন ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির। আচ্ছা, হি রিচড, হ্যাঁ হি রিচড, রিচড বলতে কি সে পৌঁছাইছে, রিচড অর্থ পৌঁছানো। His peak of fame, fame বলতে তোমার খ্যাতি, পিক বলতে চূড়ান্ত বা চূড়াই, অর্থাৎ সে পৌঁছাইছে খ্যাতির চূড়ায়। With the publication of his novel Nandita Narake, অর্থাৎ পাবলিকেশন বলতে কি প্রকাশ করা, নভেল বলতে তোমার এই উপন্যাসটা, হ্যাঁ নন্দিত নরক, নন্দিত নরক উপন্যাসটা যখন প্রকাশ করছে তখন সে তার খ্যাতির চূড়ার মধ্যে পৌঁছাইছে, হ্যাঁ তখন সে তার খ্যাতির চূড়ার মধ্যে পৌঁছাইছে। হ্যাঁ নাবিলা, পিএইচডি হচ্ছে তোমার একটা ডিগ্রি আর কি, কোন একটা বিষয় নিয়ে ডিগ্রি করা, অর্থাৎ এর ফুল মিনিংটা হচ্ছে ডক্টর অফ ফিলোসফি, হ্যাঁ ডক্টর অফ ফিলোসফি পিএইচডির meaning. He wrote, he wrote সে লিখেছে over two hundred fictions, fictions বলতে কল্পকাহিনী, অর্থাৎ দুইশোরও বেশি কি কল্পকাহিনী, অ্যান্ড নন ফিকশনস বাস্তবধর্মী বুকস লিখছে। All of which were best, সবগুলাই বেস্ট সেলার্স, মানে বিক্রয়ের বিক্রয়ের মধ্যে বেস্ট সেলার্স ছিল বাংলাদেশের মধ্যে, মানে সবচেয়ে বেশিবার বিক্রয় হয়েছে এই হুমায়ুন আহমেদের যে ফিকশন এবং নন ফিকশন বইগুলা। আচ্ছা, his first television drama, তার প্রথম টেলিভিশন ড্রামাটা হচ্ছে তোমার প্রথম প্রহর, প্রথম প্রহর হচ্ছে তার first television drama. It was followed by many dramas and drama serials, অর্থাৎ এরপর থেকে মেনি ড্রামাস অনেক নাটক অ্যান্ড ড্রামা সিরিয়ালস ধারাবাহিক নাটক, হ্যাঁ করতে থাকে। He also directed sorry he also directed many films, সে আরো কি করছে, ডাইরেক্টেড করছে, পরিচালনা করছে, হ্যাঁ মেনি ফিল্মস, মেনি ফিল্মস বলতে কি অনেক তোমার এই চলচ্চিত্র, বেসড অন ভিত্তি অন his own stories, তার নিজের যে গল্পগুলো ওইগুলার ভিত্তিতে কি করছে সে অনেক চলচ্চিত্র নির্মাণ করেছে।
মিথিলা, তোমার এটা তো আর তোমার SSC এক্সাম না যে ইম্পর্টেন্ট এই তোমার প্যারাগ্রাফগুলো পড়াই দিব, কারণ তোমরা তো এখন নাইনে পড়ো। তো নাইনের ক্ষেত্রে দেখা গেছে কি তোমাদের স্কুল থেকে যে মুখস্থ পড়াগুলা দিছে ওইগুলাই পড়ো, বুঝছো? তুমি যদি টেনে পড়তো তাহলে আমি তোমাকে তোমাদেরকে এখন থেকেই তোমার ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো পড়াই ফেলতাম, বাট নাইনের ক্ষেত্রে তো তোমাদের অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাটা হবে, তো ওইটা তোমরা তোমাদের সিলেবাস থেকে ফলোটা করো, বুঝছো? আর কারো যদি মুখস্থ প্রবলেম হয় কোনো প্রবলেম নেই, আমি গ্রুপে খুব দ্রুত মুখস্থ পড়ার নিয়মটা কিভাবে কমন না পড়লেও লিখে আসা যায় ওইগুলা দিয়ে দিব। আচ্ছা, তারপর দেখো, ফর his outstanding achievement, তার অসাধারণ অর্জনের জন্য, হি ওয়াজ অনার্ড, সে সম্মানিত হয়েছে উইথ মেনি অ্যাওয়ার্ডস, অনেক পুরস্কারে। হ্যাঁ, অ্যাওয়ার্ডস অর্থ পুরস্কার, ইনক্লুডিং বাংলা একাডেমি অ্যাওয়ার্ড, অর্থাৎ বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়েছে যেটা নাইনটিন এইটটি ওয়ান, উনিশশো একাশি সালে। এখানে দেখো এই বিষয়টা একটু মানে ভালোভাবে ফোকাস করো। বাংলা একাডেমির যে অ্যাওয়ার্ডটা ওইটা দিছে উনিশশো একাশি সালে, হ্যাঁ সে পাইছে। অ্যান্ড একুশে পদকটা পাইছে উনিশশো চুরানব্বই সালে। তো উনিশশো একাশি থেকে উনিশশো চুরানব্বই এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্স কত, পার্থক্যটা কত? পার্থক্য কিন্তু তেরো বছর। অর্থাৎ বাংলা একাডেমি পুরস্কারটা পাওয়ার তেরো বছর পর কিন্তু একুশে পদকটা পাইছে। বুঝছো কেন আমি তোমাদের এটা ভালোভাবে ফোকাস করতেছি এই বিষয়টা, এটা কিন্তু তোমরা পাবা একটু পরে। He died on nineteen July two thousand twelve, সে মৃত্যুবরণ করেছে দুই হাজার বারো সালের উনিশে July at Bellevue Hospital in New York, অর্থাৎ নিউ ইয়র্কের ভেলুভ হসপিটালে। হি ওয়াজ বারিড ইন, এটা কি লেখছে, নোহেশ পলি, অর্থাৎ হি ওয়াজ বারিড, বারিড অর্থ সমাহিত করা, তাকে সমাহিত করছে নোহেশ পল্লীর একটা জায়গা, নোহেশ পল্লী হচ্ছে একটা স্থান, ওই স্থানে তাকে সমাহিত করছে। ফার্স্ট লাইন, প্রথম লাইনে আমরা কি লিখব? This is the passage which has been discussed, এই প্যাসেজটা এই প্যাসেজটা যেটা ডিসকাসড করা হয়েছে, আলোচনা করা হয়েছে অ্যাবাউট সম্পর্কে। আমরা যে প্যাসেজটা দেখছি আমরা এই নামের জায়গায় কি করব, প্যাসেজটার যে নামটা, প্যাসেজের নামটা কি ছিল, হুমায়ুন আহমেদ ছিল না? তো নামের জায়গায় জাস্ট আমরা এই যে হুমায়ুন আহমেদ, হ্যাঁ হুমায়ুন আহমেদ এই কথাটা লিখে দেব জাস্ট নামের জায়গায়। তো তোমরা কিন্তু এইগুলা মুখস্থ করবা, একটা মুখস্থ করলেই তোমাদের যে কোনো Summary আসুক না কেন ইজিতে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে এবং দশ থেকে সাত অবশ্যই পাবা।
ওকে, আচ্ছা, এবং আরেকটা কথা বলি, এই ফরম্যাটটা হচ্ছে তোমার ব্যক্তিগত সামারির। ব্যক্তিগত, হুমায়ুন আহমেদ কি ব্যক্তি না? তো ব্যক্তিগত সামারির ক্ষেত্রে আমরা এই ফরম্যাটটা ইউজ করব। হ্যাঁ, জাস্ট নামের জায়গায় হুমায়ুন আহমেদ। তো আমি কি বলছি প্রথম লাইনে যে this is the passage which has been discussed about, এগুলা কিন্তু মুখস্থ করে ফেলবা। দেন দ্বিতীয় লাইনে আমাদের কি লিখতে হবে, যদি পুরুষ হয় হি, আর যদি মহিলা হয় শি, এটা তো আমরা জানি। তো এটা যেহেতু হুমায়ুন আহমেদের, আমরা he use করবো। He was one of the greatest. এখন সে কি ছিল আমরা কিন্তু জানি, সে লেখক ছিল, তারপর একাধারে সে কি ছিল, ড্রামাটিস্ট ছিল, তারপর তোমার নোবেলিস্টও ছিল। নোবেলিস্ট বলতে কি উপন্যাসিক, রাইটার্স বলতে লেখক, পয়েটস বলতে কবি, ড্রামাটিস্ট বলতে নাট্যকার, সায়েন্টিস্ট বলতে বিজ্ঞানী, অ্যান্ড প্রেসিডেন্টস তো বুঝি রাষ্ট্রপতি, হিউম্যানিস্ট, হিউম্যানিস্ট মানে কি এই মানবতার কাজ যারা করে, হ্যাঁ তারা, অর্থাৎ মানবিক যে কাজগুলো করে তারা। তো আমরা তো জানি যে হুমায়ুন আহমেদ রাইটার্স ছিল, রাইটার্সটা মিলছে, রাইটার্সটা লিখবো, কমা দিব, দিয়ে ড্রামাটিস্ট মিলছে, ড্রামাটিস্ট দিব, কমা দিব, দেন আর কোনটা মিলে, নোবেলিস্টও মিলে কিন্তু। দেন ইচ্ছা করলে ফিল্ম মেকার, যেহেতু আমাদের প্যাসেজ আছে ওইটা লিখে দিব। তারপর তৃতীয় লাইন, তৃতীয় লাইনে কি লিখবা দেখো, হি, হ্যাঁ হি, হি ওয়াজ ব্রুন, সে জন্মগ্রহণ করেছে ইন, আমরা জায়গার নাম দিয়ে দিব, হ্যাঁ জায়গার নাম দিব। তো আমাদের সামারির মধ্যে তো জায়গার নাম আছে, জায়গার নামটা কি ছিল, ময়মনসিংহ, ময়মনসিংহ দিয়ে দিব জায়গার নামের জায়গায়। আর সাল দিয়ে দিব কত সালে জন্মগ্রহণ করেছে, তো আমরা দেখছিলাম উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেছে। দেন চতুর্থ লাইনের কাজ কি, চতুর্থ লাইনের কাজ কি, হ্যাঁ চতুর্থ লাইনের কাজ কি, আমরা হি দিব, দিয়ে হি পাসড, সে পাস করেছে, হ্যাঁ সে পাস পাস করেছে। আচ্ছা এখানে ডিগ্রি ফ্রম এটা হবে না, সে পাস করেছে, এটা একটু মনোযোগ দিয়ে একটু দেখে নাও, ডিগ্রি ফর্ম হবে না। সে পাস করেছে কি, প্রতিষ্ঠানের নাম, সে পাস করেছে, আমরা দেখছিলাম SSC, হ্যাঁ SSC এক্সামিনেশন, সে পাস করেছে SSC এক্সামিনেশন, তারপর ইন দিব, দেন সাল দিয়ে দিব, সাল কত সালে সে SSC পাস করেছে ওই সালটা দিয়ে দিব। অ্যান্ড he completed, completed বলতে কি সে শেষ করেছে, ওই শেষ ডিগ্রিটা নাম দেব। দেখো তো তোমার হুমায়ুন আহমেদের এই শেষ ডিগ্রিটা কি ছিল, এই যে শেষ ডিগ্রিটা কিন্তু হুমায়ুন আহমেদের পিএইচডি ছিল। তো আমরা জাস্ট এই ডিগ্রির জায়গায় পিএইচডি দিয়ে দিব, এবং পিএইচডিটা যদি সাল দেওয়া থাকে কত সালে শেষ করছে ওই সালটা দিয়ে দিব ইন্ডিয়া, কিন্তু এখানে ডিগ্রির সালটা দেওয়া নাই, বাট আমাদের দেওয়ার দরকার নেই। আচ্ছা আচ্ছা দেখো, তারপর দেখো, তারপর আমাদের পঞ্চম লাইনে কি কাজ করতে হবে, এই যে হিজ তো ছেলে হইলে, হার হইলে মেয়ে হইলে, তো his famous works, তার কতগুলো বিখ্যাত কাজ, ফেমাস ওয়ার্কস, যদি বিখ্যাত কাজ থাকে এই প্যাসেজ।
হ্যাঁ মানে কাজ আছে, বিখ্যাত কাজগুলো, ওই কাজগুলো দিব। যেমন বিখ্যাত কাজ কি ছিল, যে এই যে ড্রামাটা হচ্ছে তোমার এই যে প্রথম প্রহর, এই ড্রামাটা, এইগুলা কাজ বিখ্যাত কাজ, এই কাজগুলা দেন দিয়ে দিবা কাজের জায়গায়। দেন ষষ্ঠ লাইনে কি দিবা, she was awarded, হ্যাঁ সে পুরস্কৃত হয়েছে, ওই পুরস্কারের নাম আমরা পাইছি কি বাংলা একাডেমি, পুরস্কারের নামের জায়গায় বাংলা একাডেমি, দেন একুশে পদক, এই দুইটা দিয়ে দিব। দেন সপ্তম লাইনে কি দিব, this great man. দেখছো আমরা কিন্তু একটু গোড়ায় লিখতেছি, আমরা কি বইয়ের মতো হুবহু লিখতেছি? হুবহু না, কিন্তু বইয়ের মতো যদি হুবহু পাঁচ ছয়টা লাইন লিখে দাও তাহলে কিন্তু একেবারে গোল্লা দিয়ে দিব। তো মিনিমাম সাত পাইতে গেলে এই এই স্ট্যান্ডার্ডটা ফলো করতে হবে, সাত। তো this great man বা উইমেন যদি হয়, মহিলা যদি হয় উইমেন দিব, বাট আমরা দিব কি this great man এই প্যাসেজের ক্ষেত্রে। ডাইড ইন, মৃত্যুবরণ করছে, মৃত্যু সালটা দিয়ে দিব, দেন ইন দিয়ে জায়গার নামটা দিয়ে দিব, শেষ। আমরা এখন এই ফরম্যাটটা দেখি, দেখো এই যে this is the passage which has been discussed about, আমরা জাস্ট এই যে হুমায়ুন আহমেদ, এই যে এইটা চেঞ্জ করছি, হুমায়ুন আহমেদ, এটা দেখছো চেঞ্জ যে করছি, ওই যে নামের জায়গায় হুমায়ুন আহমেদ দিয়ে দিছি, মানে টপিকস। তারপর কি লিখছি, তারপর ওইটা কিন্তু ঠিক আছে, হি ওয়াজ, দেখো he was one of the greatest, এই যে দেখো গ্রেটেস্টের পর আমাদের কতগুলো ছিল না যে রাইটার্স, ওই দ্বিতীয় লাইনের কাজটা, হ্যাঁ ওই দ্বিতীয় লাইনে আমরা কি করছি অনেকগুলো ছিল, তো আমরা just dramatist, playwrights and film makers in the world, এই যে এটা লিখে দিছি, জাস্ট আমরা চেঞ্জ করছি, এই যে চেঞ্জের যে জায়গাটুকু আমরা চেঞ্জ অতটুকু করে দেবো, আর বাকি সব লেখা কিন্তু ঠিক থাকবে। তারপর কি আছে, হি ওয়াজ বোর্ন, সে জন্মগ্রহণ করেছে। আমাদের কিন্তু এই যে ময়মনসিংহ, এই যে ময়মনসিংহ, হ্যাঁ এই যে এটা কিন্তু স্থান ছিল, এই জায়গাটা আমাদের কিন্তু স্থান দেওয়া ছিল, জাস্ট আমরা ময়মনসিংহটা অ্যাড করে দিচ্ছি। তারপর সাল, সাল অনুসারে আমরা সালটা দিয়ে দিব। তারপর হি পাস্ট, এই যে হি পাস্ট পাস্ট, দেন আমরা দেখো ডিগ্রিটা লাগাইছি SSC এক্সামিনেশন, মানে প্রথম যে পাসটা করছে, প্রথম যে ডিগ্রিটা পাইছে, ডিগ্রিটা কি SSC এক্সামিনেশন, প্রথম পরীক্ষাটা, তো প্রথম পরীক্ষাটা দিয়ে দিলাম। তারপর আমাদের এই জায়গার নাম ছিল, ওই জায়গার নামটা দেখো, এই জায়গার নামটা দেখো বগুড়া জেলা স্কুল, তারপর সময়টা দেখো বসাই দিছি, হ্যাঁ অ্যান্ড he completed, তারপর শেষ যে ডিগ্রিটা পাইবে ওইটা দিয়ে দিব, যেমন পিএইচডি, এটা হচ্ছে তোমার শেষ ডিগ্রি, পিএইচডি ডিগ্রি। তারপর আমাদের জায়গার নাম দেওয়ার দরকার, জায়গার নামটা দিয়ে দিলাম, দেন সাল থাকলে সাল দিতাম, বাট নাই। তারপর his famous works আর, এই যে এই যে দেখো আর এরপর আমাদের কিন্তু কতগুলো ফেমাস ওয়ার্কের নাম দিতে হইতো, এই যে ফেমাস ওয়ার্কের নাম দিয়ে দিলাম। দেন হি ওয়াজ অ্যাওয়ার্ডেড, সে অ্যাওয়ার্ড পাইছে কি বাংলা একাডেমি অ্যান্ড একুশে পদক, এই যে জাস্ট পুরস্কারের জায়গায় পুরস্কারের নামটা দিয়ে দিলাম। দেন আমাদের this great man died, কত সালে মরছে, এই যে সালটা দিয়ে দিলাম এবং জায়গাটা দিয়ে দিলাম, জাস্ট বসাই দিব আমরা, বুঝছো? তো এখানে যে লিখলাম, তোমরা যদি এটা খাতায় লেখো একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, পাঁচটা লাইন, খাতায় যদি লেখো তো ছয় সাত লাইনের বেশি হবে না, ছয় সাত লাইনের বেশি হবে না।